হলেন সীতাকুণ্ড, চট্টগ্রামের সাদত হোসেন সাদ্দাম ভাই, বারকুন্ডু বাজার, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ইনি হলেন আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের সম্মানিত একজন ডিলার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সকল খামারি ভাইদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে নিয়মিত আয়োজন, এই গাড়ি লোডের ভিডিও ধারণের আজকে যে পর্ব, এই পর্বটাতে থাকছে আমাদের একজন সম্মানিত ডিলার, তিনি হলেন সীতাকুণ্ড, চট্টগ্রামের সাদত হোসেন সাদ্দাম ভাই, বারকুন্ডু বাজার, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ইনি হলেন আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের সম্মানিত একজন ডিলার। আর এই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনারা নিয়মিতভাবে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার গোখাদ্যটা আছে, যেটি সাঁইত্রিশ কেজি ওজন, এটি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাবেন। আর এখন থেকে নিয়মিত পাবেন এই সাদত হোসেন সাদ্দাম ভাইয়ের কাছ থেকে, যিনি বারকুন্ডু বাজার, সীতাকুণ্ডে, চট্টগ্রামে অবস্থান করছেন। মোবাইল নাম্বারটা একটু সাদ্দাম ভাই বলে দেই, zero one six one nine one four zero six eight four. আরও একটা মোবাইল নাম্বার আছে zero one eight four three zero five two three double two. এই দুইটা নাম্বার থেকে আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এই সাদ্দাম হোসেন ভাইয়ের কাছ থেকে সাঁইত্রিশ কেজি ওজনের ত্রিশ আইটেম সমৃদ্ধ এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের সুন্দর মিক্সার গোখাদ্যটা আপনি পেতে পারেন চট্টগ্রামের যে কোনো অঞ্চল থেকে যদি এসে নিতে চান। সেই সঙ্গে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যদি এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই সুষম খাদ্যটা আপনারা নিতে চান, সেক্ষেত্রে আপনার জন্য এখানে অনলাইন ব্যাংকিং সেবায় ঘরে বসে থেকে আপনি পেতে পারেন এই সুষম খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে। এখান থেকে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন সব সময় পাওয়া যায়। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা নিতে চান, তারাও চাইলে সরাসরি ফোন নাম্বারে যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি এই তিরিশ আইটেম সমৃদ্ধ যে মিক্সার গোখাদ্যটা আছে, এটি একশো পঞ্চাশ টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চার্জ, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য পরিশোধ করে আপনি নিতে পারবেন এই খাবারটা। তো এই প্রাথমিকভাবে আপনাদেরকে ধারণা দিলাম যে এই শাহাদত হোসেন সাদ্দাম ভাইয়ের মাধ্যমে যারা মাল নিতে চান তারা প্রায় চোদ্দ টন মাল নিয়ে এই গাড়িটা কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবার জন্য এখানে এসেছি। আর এখন একটু বর্ণনা করব যে কাদের ভাই যে তিরিশ আইটেম সমৃদ্ধ এই খাবারটা তৈরি করেছেন, সেটির তিরিশটা আইটেম কি কি আছে একটু আপনাদেরকে ধারণা দেই। আসুন আমরা যে আঠাশ থেকে তিরিশ আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর, গমের ভুসি, ধানের কুড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের বর্ণনা। আমরা ধারণা দিলাম ত্রিশটা আইটেম সম্পর্কে। এখন একটু আপনাদেরকে বলবো যে বাংলাদেশের যেসব অঞ্চলে ডিলারশিপ এখনও আপনারা নেননি অথবা ডিলারশিপ নিয়ে নিতে আপনারা আগ্রহী, সে সমস্ত ভাইরা চাইলে সরাসরি মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করে আপনার এলাকায় আপনি ডিলারশিপ নিয়ে ব্যবসা পরিচালনা করতে পারবেন। আর সহজ শর্তে এবং স্বল্প পুঁজিতেও আপনারা চাইলে এই ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। তো আমরা সবাইকেই শুভকামনা জানাচ্ছি, আপনার পশুখাদ্য নিরাপদ হোক এবং আপনার খামার সমৃদ্ধ হোক এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। এবং শাহাদত হোসেন সাদ্দাম ভাইয়ের কাছ থেকে মাল নেবেন সেই প্রত্যাশায়। নাম্বারটা আবারও বলে দেই, zero one six one nine one four zero six eight four. আরও একটা mobile number zero one eight four three zero five two three double two. এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে মাল নিতে পারেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।